Hello friend, welcome to Sayan 360। আজকে থেকে আমরা আমাদের যে জিকে স্টার্ট করব, আমরা আমাদের জিকেটা কার জন্য? WBP, KP, clerkship, miscellaneous, WBCS prelim এবং তার সাথে সাথে অবশ্যই আরপিএফ, এসআই এবং কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা জিকে লেভেলগুলো দেখে বুঝতে পারবে এই জিকে গুলো কিন্তু তোমাদের এক্সামে আসতে পারে। তো চলো আমাদের সিরিজ আমরা স্টার্ট করব। প্রথম যে কোশ্চেনটা, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 1919 সালে সংঘটিত হয়, এটি কোথায় অবস্থিত? প্রশ্নটা একটু লেভেল আপ করা হয়েছে এবং এটা কিন্তু কোন স্টেট সেটা চেয়েছে। তোমরা মনে রাখবে এর সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবের কোথায়? পাঞ্জাবের হচ্ছে অমৃতসরে কিন্তু অবস্থিত। তো আমরা জানি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। তো জায়গাটা স্টেটটা হচ্ছে পাঞ্জাব আর জায়গা হচ্ছে অমৃতসর। চলো সেকেন্ড কোশ্চেন দিকে দেখবো। সেকেন্ড কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন চার্টার অ্যাক্ট অনুযায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া আধিপত্য কেড়ে নেওয়া হয়? দেখো চার্টার অ্যাক্ট সম্পর্কে যদি বলতে হয়, টোটাল চারটে চার্টার অ্যাক্ট হয়েছিল। শুরু হয়েছিল 1793 থেকে কিন্তু চার্টার অ্যাক্ট শুরু হয়েছিল। তো আমরা ডিটেলসে যাচ্ছি না, আমরা জাস্ট এমসিকিউতে যাচ্ছি এবং কোশ্চেন ওয়াইজ একটু ডিটেলসে কিন্তু যাবো, ঠিক আছে, যাতে তোমাদেরও সুবিধা হয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1813 চার্টার অ্যাক্ট অনুযায়ী কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া আধিপত্য কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল। তো ঠিক আছে, নেক্সট হচ্ছে শিক্ষা খাতে 10 লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয় কোন চার্টার অ্যাক্ট? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, তোমাদের চার্টার অ্যাক্ট চারটে ক্লিয়ারই করে দিই। চারটে চার্টার অ্যাক্ট শুরু হয় 1793 থেকে, এরপর প্রত্যেক 20 বছর অন্তর অন্তর চার্টার অ্যাক্ট আসে। এরপর 1813, 1813-র পর 33 এবং সর্বশেষ চার্টার অ্যাক্ট আসে 1853-তে। ঠিক আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা চার্টার অ্যাক্ট সম্পর্কে ইনফরমেশন রাখতে হবে। আমরা একটা আলাদা সেপারেট ভিডিও করে কিন্তু চার্টার অ্যাক্ট সম্পর্কে ইনফরমেশন দিয়ে দেবো। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মনে রাখবে অপশন সি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ তৃতীয় চার্টার অ্যাক্ট কবে হয়েছিল? 1833-এ হয়েছিল। মনে রাখবে 1813-তে যে চার্টার অ্যাক্ট এসেছিল, এখানে শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ টাকা করে কিন্তু বিনিয়োগ করার কথা বলা হয়েছিল, কিন্তু এই শিক্ষা খাতের ব্যাপারে টাকা খরচ না হওয়ার দরুন কিন্তু 1833 সাল থেকে কিন্তু একবারে 10 লক্ষ টাকা করে কিন্তু শিক্ষা খাতে খরচ করার কথা ঘোষণা করা হয়। পরবর্তী প্রশ্ন, কলকাতায় সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এর উত্তরটাও অত্যাধিক সহজ, তোমরা জানো 1784 সালে কিন্তু কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ভাষার উল্লেখ রয়েছে? তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যে কোশ্চেনগুলো ভিডিওগুলো দেখছো বা প্রশ্নটা তোমরা যখনই দেখছো ভিডিওটা পজ করবে এবং কিন্তু তোমরা নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং সর্বশেষ তোমরা যদি পারো কত স্কোর হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ এ থেকে কিন্তু তোমাদের লেভেল কিন্তু আপ হবে। ঠিক আছে, তো দেখো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশন এ 343। 343-এর এতে ভাষা সম্পর্কে কিন্তু উল্লেখিত রয়েছে ভারতীয় সংবিধানে। পরবর্তী প্রশ্ন, 2023 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রানার্স আপ কোন দল? দেখো আইপিএল অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, মনে রাখবে আইপিএল কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে উত্তর হয়ে যাবে, দেখো রানার্স আপ চেয়েছে, চ্যাম্পিয়ন তো ছিল সিএসকে, চ্যাম্পিয়ন ছিল, ঠিক আছে, রানার্স আপ ছিল হচ্ছে গুজরাট টাইটান্স, গুজরাট টাইটান্স হচ্ছে runners up. Okay, next question দেখবো। নেক্সট কোশ্চেন হচ্ছে নেপালের রাজধানীর নাম কি? দেখো নেপালের রাজধানী আমরা জানি, প্রত্যেকেই জানি নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। এখানে একটা গুরুত্বপূর্ণ দপ্তরের হেডকোয়ার্টার অবস্থিত ছিল, কারণ সেই সংস্থাটা এখন হয়তো আছে কিন্তু সংস্থাটার কাজ চলে না। তো সেই সংস্থাটা হচ্ছে সার্ক। তোমরা জানো সার্ক, এই সার্কের কিন্তু সদর দপ্তর কাঠমান্ডুতে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখবো। 8 নম্বর প্রশ্ন, যে সমস্ত মৌলের ভর সংখ্যা সমান তাদেরকে কি ধরনের মৌল বলা হয়? গুরুত্বপূর্ণ একটি সায়েন্সের কোশ্চেন। সায়েন্সের কোশ্চেন আমি মনে করি এবার ডাব্লিউবি বলো, কেপি বলো, আরপিএফ এসআই তো আছেই, এসআই কনস্টেবল তো আরপিএফ মানে সায়েন্স থেকে কোশ্চেন ভালো ভালো লেভেলের কোশ্চেন জিজ্ঞেস করে, সাথে সাথে ডাব্লিউবিসিএস প্রিলিটা তোমরা কমপ্লিট করবে এখান থেকে, ক্লার্কশিপও কিন্তু তোমরা সায়েন্স থেকে প্রচুর প্রশ্ন দেখতে পাবে। প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু সায়েন্স ধীরে ধীরে ইনক্লুড করা হচ্ছে। তো এক্ষেত্রে মনে রাখবে এখানে যেহেতু বলেছে ভর সংখ্যা মাথায়, ভর সংখ্যা মানে কি মাথা, তো মাথায় কি থাকে? মাথায় সবসময় বার থাকে, মনে রাখবে মাথায় বার থাকে, অর্থাৎ উত্তর হয়ে যাবে আইসো বার। ঠিক আছে, চলো নেক্সট। গ্যাস লাইটে কোন ধরনের গ্যাস থাকে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, প্রোপেন, মিথেন, বিউটেন, ইথেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গ্যাস লাইটে কোন ধরনের গ্যাস থাকে? আমরা এতদিন শুধুমাত্র গ্যাস সিলিন্ডারই পড়ে এসেছি, যে প্রোপেন এবং বিউটেন থাকে গ্যাস সিলিন্ডারে, কিন্তু গ্যাস লাইটে যদি বলে দেয় মনে রাখবে বিউটেন গ্যাস থাকে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। ভারতীয় রাজধানী দিল্লি থেকে, কলকাতা থেকে, আচ্ছা ভারতের রাজধানী দিল্লি কবে থেকে স্থায়ী রূপে গঠিত হয়? তোমরা জানো 1911, 1911 সাল থেকে কিন্তু কলকাতা থেকে কিন্তু দিল্লিতে রাজধানী নিয়ে যাওয়া হয়েছিল, তখন থেকে কিন্তু ভারতের রাজধানী দিল্লি। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এতক্ষণে বুঝে গেছো প্রশ্ন লেভেল আপ এবং প্রশ্নটা কিভাবে আসবে পরীক্ষাতে। এভাবেই কিন্তু প্রশ্ন এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো মনে রাখবে এটা হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে জিম করবেট ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত। ওকে, চলো। আচ্ছা, জিম করবেট ন্যাশনাল পার্ক সম্পর্কে একটু ইনফরমেশন তোমাদেরকে দেওয়া হয়েছে। জিম করবেট ন্যাশনাল পার্ক ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, 1936 সালে স্থাপিত হয়। এটার অবস্থান তোমাদের দিয়ে দেওয়া হয়েছে উত্তরাখণ্ডের নৈনিতালে কিন্তু এর অবস্থান। কোথায়? উত্তরাখণ্ডের নৈনিতালে। নেক্সট দেখো, পেরিয়ার লেক কোন রাজ্যে অবস্থিত? গুরুত্বপূর্ণ একটি লেক পেরিয়ার লেক, আমরা জানি পেরিয়ার লেক হচ্ছে কেরালাতে অবস্থিত। পেরিয়ার লেক কোথায়? কেরালা। ইনফরমেশন তথ্য দেখো, এটি কেরালার দীর্ঘতম নদী, ঠিক আছে। পেরিয়ার লেক হচ্ছে কেরালার দীর্ঘতম নদী যা আরব সাগরে পতিত হয়েছে। কোথায় পতিত হয়েছে? আরব সাগরে। কোচি, কালাডি, মালায়াতর ইত্যাদি শহরগুলি হলো এর তীরে অবস্থিত। যদি তোমাদের কোনো পরীক্ষা জিজ্ঞেস করে তোমরা অবশ্যই কিন্তু এই সম্পর্কে একটু ইনফরমেশন রাখবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন দেশকে ল্যান্ড অফ ক্যানেল বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হয়ে যাবে পাকিস্তান। পাকিস্তানকে বলা হয় ল্যান্ড অফ ক্যানেল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কামাখ্যা দেবী মন্দির কোন রাজ্যে অবস্থিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফেমাস টেম্পল কামাখ্যা দেবী। তো এটা আমাদের পার্শ্ববর্তী রাজ্য অপশন ডি আসামে অবস্থিত। আসামের জায়গাটার নাম হচ্ছে কামাখ্যা স্টেশন থেকে কিন্তু কিছুটা গিয়েই কিন্তু এই মন্দিরে দেখা মেলে, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্ট্যাচু অফ ইকুয়ালিটি কোন রাজ্যে অবস্থিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন রাজ্য চেয়েছি, ঠিক আছে, ভালোভাবে মনে রাখবে। স্ট্যাচু অফ ইকুয়ালিটি, তোমরা অনেকে উত্তর করতে পারো গুজরাট, কিন্তু গুজরাট হবে না। কেন হবে না? গুজরাটে কিন্তু স্ট্যাচু অফ ইকুয়ালিটি নেই। স্ট্যাচু অফ কি আছে? স্ট্যাচু অফ ইউনিটি আছে। স্ট্যাচু অফ ইউনিটি আছে কোথায়? গুজরাটে। স্ট্যাচু অফ ইকুয়ালিটি রয়েছে Telangana. Telangana is the right answer. কেন দেখো একটু ইনফরমেশন দেখে নেবে। 11তম ভারতীয় দার্শনিক রামানুজকে উদ্দেশ্য করে স্ট্যাচু বানানো হয়েছিল। ইহা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সিটিং স্ট্যাচু, অর্থাৎ বসে থাকা স্ট্যাচু, ঠিক আছে, দ্বিতীয় বৃহত্তম। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, বিশ্ব পরিবেশ দিবস কোন দিনকে মানানো হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা সহজ প্রশ্ন, এর উত্তর তোমরা প্রত্যেকে জানো, অপশন সি 5ই জুন। পরবর্তী প্রশ্ন, কনস্টিটিউশনাল হেড অফ ইন্ডিয়া কাকে বলা হয়? একটা জিনিস তোমরা মাথায় রাখবে, কিছু কিছু ইংলিশ টার্ম তোমাদেরকে মনে রাখতে হবে। যেমন কনস্টিটিউশনাল হেড অফ ইন্ডিয়া মানে হচ্ছে সংবিধানের প্রধান। এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের পরীক্ষায়। আমি স্পেশালি বলছি কেপি এবং ডাব্লিউপি কনস্টেবল যারা আছে তাদের জন্য বলছি। কেন? কেন কি এই ধরনের কিছু টার্ম তোমরা ইংলিশেও যা দেখবে বাংলাতেও তাই দেখবে, অর্থাৎ কোনো চেঞ্জিং কিন্তু আসবে না। তাই কিছু কিছু ইংরেজি টার্ম কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো কনস্টিটিউশনাল হেড অফ ইন্ডিয়া কাকে বলা হয়? অপশন এ রাষ্ট্রপতিকে বলা হয়। নেক্সট, ফ্রান্স ইউনাইটেড স্টেটসকে কোন স্ট্যাচু উপহার দিয়েছিল? ভেরি ভেরি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং প্রশ্নটা কিভাবে ঘোরানো হয়েছে তোমরা বুঝতেই পারছো। তো এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা দেখো, তোমাদের ইচ্ছে, তোমরা তোমাদের যে উত্তরটা করেছো সেটা সঠিক হয় কিনা মিলিয়ে নাও। উত্তর হয়ে যাবে option B, Statue of Liberty. Statue of Liberty দিয়েছিল। মনে রাখবে এটা 1886 সালে স্ট্যাচু অফ লিবার্টি তৈরি হয়। ওই বছরেই ফ্রান্স ইউনাইটেড স্টেটকে এই স্ট্যাচুটি উপহার দিয়েছিল, যা নিউ ইয়র্কের লিবার্টি আইল্যান্ডে অবস্থিত। কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। এটা মনে রাখবে যে নিউ ইয়র্কে অবস্থিত। নিউ ইয়র্কটা তো মনে রাখবে, লিবার্টি আইল্যান্ড না মনে রাখলে না মনে রাখতে পারো, কিন্তু নিউ ইয়র্ক শহরে অবস্থিত এটা কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, স্ট্রেঞ্জ অর্গানাল কাকে বলা হয়? স্ট্রেঞ্জ অর্গানাল, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, নিউক্লিয়াস, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম। মনে রাখবে এই স্ট্রেঞ্জ অর্গানাল যাকে বলা হয় সে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। কেন বলা হয় মাইটোকন্ড্রিয়াকে স্ট্রেঞ্জ অর্গানাল, সেটা সম্পর্কে তোমরা এবার দেখে নাও। মাইটোকন্ড্রিয়া নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে, এই জন্যই কি স্ট্রেঞ্জ অর্গানাল বলা হয়। দেখো দুটো জিনিস আছে, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া যার নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে, আর একটা হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিডেরও কিন্তু নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে। এরা প্রত্যেকে কিন্তু কোষের এক একটা অংশ, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, কংগ্রেসের সুরাট অধিবেশন কত সালে সংগঠিত হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কংগ্রেসের যে সুরাট অধিবেশন হয়েছিল সেটা আমরা প্রত্যেকে জানি, 1907 সালে কিন্তু সংগঠিত হয়েছিল।
সুরাট অধিবেশন সম্পর্কে একটু ইনফরমেশন তোমরা দেখতে পাচ্ছ। 1907 সালে কংগ্রেসের বার্ষিক অধিবেশনটি সুরাটে অনুষ্ঠিত হয়েছিল। 1907 সালে সুরাট অধিবেশনে সুরাট বিচ্ছেদ হয় চরমপন্থী নরমপন্থী দুটি দলে। ভারতীয় জাতীয় কংগ্রেসের এ সময় বিভাজন হয়েছিল। 1885 সাল থেকে 1905 সাল পর্যন্ত নরমপন্থীদের সময় বিবেচিত হয়, যেহেতু এই সময়কায় ভারতীয় জাতীয় কংগ্রেসের আধিপত্য ছিল। এই ইনফরমেশন গুলো একটা কোশ্চেনের সাথে যে ইনফরমেশন দেওয়া হচ্ছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে সংঘটিত হয়? তো আমরা প্রত্যেকে জানি পানিপথের তৃতীয় যুদ্ধ 1761-তে সংঘটিত হয়। 1526-এর পর 1556, 1556 এর পর কিন্তু 1761-তে সংঘটিত হয়। জাস্ট মনে রাখবে কাদের কাদের মধ্যে হয়েছিল, শুধু সেটা একটু মনে রেখো, সেটা হচ্ছে আফগান এবং মারাঠাদের মধ্যে কিন্তু এই পানিপথের তৃতীয় যুদ্ধ কিন্তু সংঘটিত হয়েছিল। এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং এই যে pdfটা আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, নিচে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।